রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দয়ালু, একদিন কবরের কিনার দিয়ে আল্লাহর নবী হেঁটে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁটতেছে, আল্লাহর নবী তাকায় দেখেন দুইটা কবরের মধ্যে আযাব হয়। নবী বলেন, ইন্নাহুমা লা ইউআযযিবান, এই দুই কবরের মধ্যে আযাব হয়। রাসূল কখনো কখনো কবরের সামনে দিয়ে গেলে রাসূল নিজের চোখে দেখতেন কবরে আযাব হইতেছে। এটা আমার নবীর অন্তরের চক্ষু খোলা ছিল, যার কারণে নবী বলেন, আমি চক্ষু দিয়া ঘুমাইলেও আমার অন্তরের চক্ষুটা আল্লাহ পাক খুলে রাখেন। সুবহানাল্লাহ। নবী যদিও এমনি ঘুমায়, এমনি ঘুমাইতেন, কিন্তু রসুল দিল দিয়া সব দেখতেন। এটা রসুলের মুজিজা। তা নবী বলেন, আমি দেখলাম এই কবরের মধ্যে আযাব। নবী আমার কবরের সামনে দাঁড়ান, কবরের সামনে হাত দিয়া ডাক দিয়া বলে, আল্লাহ, যেই কবরের মধ্যে আযাব হয় এই কবরের আযাবটা তুমি মাফ করে দাও। দোয়া করেন কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন। বলেন তো আল্লাহর নবী দোয়া কবুল হয় কি হয় না? হয়। নবীর দোয়া হোক বদদোয়া হোক, প্রত্যেকটা জিনিস আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। রাসূল করিম এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় বলেন, আসমানের মালিক, এই কবরের আযাব আল্লাহ আপনি মাফ করে দেন। কিন্তু নবী কিছুক্ষণ পরেই তাকায় দেখে, না না, কবরের আযাব তো মাফ হওয়া দূরের কথা, আগের মতোই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিমের দোয়া আসমানে উঠাইতেছেন না। আল্লাহর নবীর কপালের মধ্যে চিন্তার ভাঁজ। নবী করিম আবার হাত তুলে ডাক দেয়া বলে, আল্লাহ, এই কবরের মধ্যে এত আযাব, আল্লাহ আপনি কবরের আযাবটা মাফ করে দেন। আমি নবী দোয়া করলাম, কিন্তু আসমানের মালিক কোনো সাড়া দেয় না, মাফ হয় না, কবরের আযাবও কমে না, রসুলের দোয়া কবুল হয় না। নবী করিম পেরেশানিতে পড়ে গেছে। সাহাবা আজমাইনদেরকে ডাক দেয়া বলে, সাহাবা একরামের দল, আমি পেরেশান, যে কবরের সামনে দাঁড়ানো, কবরের মধ্যে এমন আযাব, যে আযাব যদি তোমরা দেখতে পাইতা, আল্লাহর কসম তোমরা ঠিক থাকতে পারতা না, বেহুশ হয়ে যাইতা। এমন আযাব কবরের মধ্যে চলে, আমি নবী দোয়া করলাম কিন্তু তাও মাফ হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব এবার সমস্ত সাহাবা আজমাইনদেরকে ডাক দেয়া বলেন, যাও মদিনার কবরের মধ্যে, এই কবরের মধ্যে কার কার কবর আছে, এদের আত্মীয় স্বজনদেরকে ডাক দিয়া বলো সবাই যেন তাদের কবরের সামনে এসে দাঁড়ায় যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ডাক দিয়া কবরের সামনে দাঁড়াইতে বলেন। সবাই যার যার কবরের সামনে দাঁড়াইলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কি ব্যাপার, এই কবরের কোনো আত্মীয় তো এই কবরের সামনে দাঁড়াইল না, তার মানে এই কবরওয়ালার কি কেউ আত্মীয় বেঁচে নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করে কিছুক্ষণ পর তাকায় দেখেন দূর থেকে একজন বৃদ্ধা মহিলা লাঠি ভর করে করে কবরের সামনে এসে হাজির হয়ে গেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধা মহিলাকে ডাক দিয়া বলে, এ বা, এই বাচ্চাটা বা এই লোকটা যার কবর, এই লোকটার আপনি কি হন? আল্লাহ নবীর ডাকে বৃদ্ধা মহিলা ডাক দিয়া বলে, নবী, এটা আমার সন্তানের কবর কেন? আল্লাহ নবী ডাক দিয়া বলতেছেন, আপনি তো জানেন না আপনার সন্তানের কবরের মধ্যে এমন আযাব, যে আযাবটা যদি আপনি মা দেখতেন আপনি বেহুশ হয়ে পড়ে যাইতেন। দয়া করে আপনি আপনার সন্তানের জন্য একটা বার দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনার সন্তানের আযাবটারে মাফ করে দেয়। একটা মা হয়ে তো এটা স্বাভাবিক ছিল, নিজের সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করবে যেন সন্তানটা জান্নাতি হয়ে যায়। কিন্তু নবী তাকায় দেখেন এই বৃদ্ধা মাটা আসমানের দিকে ডাক দেয়া বলে, আল্লাহ, আমার মনের আশাটা পূরণ করার জন্য তোমার শুকরিয়া আদায় করতেছি। এদিক দিয়ে সন্তানের কবরের মধ্যে আযাব, মা বলে আল্লাহ তোমার শুকরিয়া আদায়। আল্লাহ নবীর চেহারার মধ্যে আরো ভাস। নবী করিম ডাক দেয়া বলে, মালিক, আমি নিজে দোয়া করলাম কবুল হইল না, মা কেউ ডাকে আনলাম, মা এখন দেখি খুশি। এটা কি ধরনের কথাবার্তা একটা সন্তানের প্রতি? মা যদি এমন যদি আবদার করে, এই সন্তানের কবরের মধ্যে কশিনকালেও জান্নাত ঘ্রাণ পাওয়া সম্ভব নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে মা, কি কারণে আপনি আপনার সন্তানটাকে কবরের মধ্যে এরকম আযাব দেওয়াটাকে পছন্দ করেন? দেখেন আল্লাহ পাক যে বলছেন, হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ নবী উম্মতের কষ্ট সহ্য করতে পারতেন না, সেটা জমিনের মধ্যে থাক অথবা কবরের মধ্যেও যাক। নবী করিম কবরের একটা বান্দাকে নিয়েও কি পরিমাণে পেরেশানি করতেছেন। এই বৃদ্ধা মহিলাটা এবার ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহর সন্তানটা কবরের মধ্যে আযাব গ্রহণ হয়, এটা আমার কাছে এক বিন্দু পরিমাণে খারাপ লাগে না। আমি দোয়া করি আল্লাহ যেন তার কবরের আযাবটাকে রাখে। আল্লাহর নবী অবাক হয়ে বলে, মালিক, আমি নিজে পয়গম্বর হয়ে সহ্য করতে পারি না, আর এই মা কেমনে সহ্য করে, এটা আমার তো বুঝে আসে না। আসমানের মালিক, তুমি একটু দয়া করে এই মাটাকে বাচ্চার কবরের আযাবটা একটা নজরের জন্য দেখায় দাও। আল্লাহ পাক এই বৃদ্ধা মহিলাটার অন্তরের চক্ষু খুলে দিলেন। সাথে সাথে সার সন্তানের কবরের আযাব আল্লাহ পাক বৃদ্ধা মহিলার চোখের সামনে তুলে ধরলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বৃদ্ধা মহিলাকে কবরের আযাব দেখায় দিলেন, কোনো কথা নাই, আল্লাহু আকবার চিৎকার দিয়ে বৃদ্ধা জমিনের মধ্যে পড়ে গেছে।
নবী ডাক দিয়া বলে, কি ব্যাপার? সাহাবা আজমাইন, তাকে তোমরা হুঁশ ফিরাও, মাথার মধ্যে পানি দাও। পানি টানি দিয়া বৃদ্ধা মহিলাটাকে একবার হুঁশ ফিরানো হলো। আল্লাহ নবী ডাক দিয়া বলতেছেন, হে মা, কি দেখলা? ব্যাপার কি, বেহুশ হয়ে যে গেলা, কি দেখছো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, আপনার চোখে কি দেখলেন আপনি একটু আমাকে বর্ণনা করুন। বৃদ্ধা মহিলা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, যে দৃশ্য দেখছি এটা আমার বর্ণনা করার মতো না। নবী বলেন, যেটা দেখছেন এটা তো কিছুই না, আল্লাহ পাক কবরের আযাবটাকে তার চাইতেও কোটি গুণে বেশি আল্লাহ পাক কবরের মধ্যে দিতেছে। সুতরাং আপনি আপনার দোয়া ছাড়া এই সন্তানের কবরটা জাহান্নাম ছাড়া জান্নাত ছাড়া আর অন্য কোনো কিছু হওয়া সম্ভব নয়। আপনি যদি দোয়া করেন জান্নাত হবে, আপনি যদি দোয়া করেন জাহান্নাম হবে। এবার মাটা আসমানের মালিকের কাছে ডাক দেয়া বলে, আল্লাহ, আমার সন্তানকে তুমি জান্নাতের ঠিকানায় দিয়া দাও, আমার সন্তানকে তুমি মাফ করে দাও। আল্লাহ নবী এবার কবরের দিকে মনোযোগ দিয়া দেখে, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে, এই মাটা যখন এই দোয়াটা করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে এই মহিলাটার সন্তানের কবরের আযাবটাকে একদম নিমিষেই শেষ করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ডাক দিয়া বলেন, আল্লাহর হাবিব বলেন, ইয়া রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহিলা ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে কবরের মধ্যে আযাব, নবী আমার জানেন নাকি আপনি কবরের মধ্যে কেন আযাব হয়েছে? নবী বলেন, কেন? আমি তো অবশ্যই বুঝতে পারছি তুমি মাকে কষ্ট দেওয়ার কারণে এই আযাব। এবার একজন বৃদ্ধা মা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সন্তানটা আমার গর্ভে থাকা অবস্থায় আমি আমার স্বামীকে হারাইছি। আমার স্বামী যখন চলে গেছে আমি অন্য কোনো স্বামী গ্রহণ করি নাই। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, এটা তো আমার আল্লাহর তরফ থেকে টাকা আমানত, আমানত রক্ষা করার জন্য অন্য কোনো দিকে আমি পয়গম্বর নজর দেই নাই। আমি আমার সন্তানকে লালন পালন করলাম, বড় করলাম, আমার যৌবনের চাহিদা আমি অন্য কোনো জায়গায় বিক্রি করি নাই, কারো কাছে বিলাইও নাই। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, সন্তানটাকে আমি বিয়ে যখন দান দিলাম, আমার বিবি যখন আমার ঘরের মধ্যে আসলো, প্রতিদিন আমার সন্তান বাহিরে যায়, রাত্রিবেলা যখন ঘরের মধ্যে ফিরে তখন আমার সন্তান আমার বিবির কাছে আগে যায়। এগুলো আমার কাছে খারাপ লাগে। হঠাৎ করে একদিন তাকায় দেখি আমার বিবি আমার সন্তানের কানে কানে যেন কি একটা কথা বলল। আমি বুঝতে পারলাম আমার বিবি আমার ছেলের বউটা আমার ছেলের কানে কানে কান পড়া দিছে।
ইয়া রাসূলুল্লাহ, বিশ্বাস করবেন আর দেরি হয় নাই, আমার বিবি যখন আমার ছেলের কানের ভিতরে কি একটা বলল, পয়গম্বর আমার আদরের সন্তান, যার জন্য আমি আমার জিন্দেগি কোরবান করলাম, যার জন্য আমি আমার অন্য স্বামীকে গ্রহণ করি নাই, বৃদ্ধা বয়সে উপনীত হইলাম, এই সন্তানটা আমাকে সাথে সাথে গায়ের মধ্যে আঘাত করা শুরু করে আমার ঘর থেকে আমাকে বের করে দেয়। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সেদিন আল্লাহর কাছে বলছি, আল্লাহ, যেই সন্তানটা মায়ের এরকম একটা আল্লাহ পাক রব্বুল আলামিনের যে আমানত আছে, আমানতটা রক্ষা করার পর একটা মায়ের সঙ্গে যেই ব্যবহার একটা সন্তানের করা দরকার, এই সন্তানটা এই ব্যবহার না করে এরকম একটা খারাপ ব্যবহার করতে পারে। মালিক, আমি যতদিন এই সন্তানের আযাব না দেখব ততদিন মালিক তুমি আমাকে মৃত্যু দিও না। আমি আমার মালিকের কাছে, আসমানের রবের কাছে দোয়া করে দিলাম। আজকে আপনি আমাকে ডাকলেন, আমি কবরের আযাব দেখলাম। আল্লাহ এত দয়ালু মালিক, যে রব্বে করিম আমার দোয়া কবুল করে আমার সন্তানের কবরের আযাব আমাকে দেখায়। ইয়া রাসূলুল্লাহ, আমি তো সহ্য করতে পারি নাই, আমি জানতাম না কবরের আযাব যে এত কঠিন হয়। আর মা, আমি যখন দোয়া করলাম আমার ছেলের কবরের আযাবটা যে দূর হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে আমি আমার দিলের মধ্যে আমার সন্তানের উপরে একটা বিন্দু পরিমাণে আঘাত আর কষ্ট রাখি নাই। নবী বলেন, খবরদার বাচ্চারা মনে রাখবা, যদিও এই ঘটনা আমার পয়গম্বরের সঙ্গে মিলিয়ে বললাম, কিন্তু কথা যেহেতু মিলে যায় আপনাদেরকে বলি, অধিকাংশ যুবকরা এখানে বিবাহিত অনেক যুবকরা আছে, ঘরের ভিতরে 2-4 দিন বিবাহ করার পর নিজের আপন মাকে বিবির কথা শুনে আক্রমণ করতেও বর্তমানের ছেলেরা দেরি করে না। বোর কথা শুনে মাকে ঘর থেকে বের করে, বৃদ্ধাশ্রমে পাঠায়। বোর কথা শুনে মার সঙ্গে খারাপ ব্যবহার করে, বিবির কথা শুনে মাকে গালিগালাজ করে। বউ বলছে, হ্যাঁ এই বুড়ির সাথে কি থাকা সম্ভব, আলাদা করেন, বাস আলাদা হয়ে গেছে। শোনেন, বিবির সাথে শাশুড়ি বিবি একসাথে থাকবে এটা শরীয়ত না, এটা বাংলাদেশের সামাজিকতা। কিন্তু কথা হইলো, যেহেতু সামাজিকতা, আপনি মাকে কষ্ট দিয়ে কেন যাবেন, আপনি সুন্দর সম্পর্কের মাধ্যমে যান। কিন্তু বউর কথা শুই না মাকে যারা কষ্ট দেয় এরা মানুষের বাচ্চা হতে পারে না। মনে রাখবেন, নবী এই কথা বলেছেন। অবশ্যই জান্নাত কোনো পীরের পায়ের নিচে না, জান্নাত একমাত্র তার মায়ের পায়ের নিচে। আপনার মায়ের পায়ের নিচে আপনি জান্নাত তালাশ করেন। আপনি পীরের দরবারে যান, ওখানে জান্নাত মিলবে না। আপনি হজ করতে যান, জান্নাত মিলবে না। হ্যাঁ, গুনাহ মাফ হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু আল্লাহর কসম মাকে খুশি রাখেন, জান্নাত মিলবে, রাসূলের গ্যারান্টি হয়ে আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব এরকম ভাবে দয়ালু ছিলেন, যার কারণে মায়ের দোয়া বুঝতেন, উম্মতের দয়া বুঝতেন। এ মুসলমান, এই কারণে আল্লাহ বলেন দয়ার নবীর আখলাকটা ফলো করো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য সর্বোত্তম আখলাক আমি পয়গম্বরের মধ্যে দিলাম। রসুলের চরিত্র কি? আল্লাহর নবীর আম্মা জানা আয়েশা বলেন, বিবি বলেন, আম্মা জানা আয়েশা বলেন, এই মুসলমান, আল্লাহর নবীর চরিত্র কি বলে? কানা খুলুকুহুল কুরআন, আল্লাহর কোরআন যা, আল্লাহর হাবিবের আখলাক হলো তা। সুবহানাল্লাহ। অর্থাৎ কোরআনে যা কিছু আছে আল্লাহর নবীর চরিত্র তা আছে, নবীর চরিত্রে যা আছে আল্লাহর কোরআনে তা আছে, ঠিক কিনা? এই জন্য নেতাদের চরিত্রের স্লোগানকে বাদ দিয়ে রসুলের চরিত্রের স্লোগান দেওয়া উচিত। বলেন বিশ্ব নবীর চরিত্র হয় নাই ফুলের মতো না, কি হবে বলেন? ফুলের চেয়েও বিশ্ব নবীর চরিত্র। এই চরিত্রবান নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে আমাদের কোনো দ্বিধা নাই। কেন দ্বিধা নাই জানেন? যে করবে ওর কপালও নিজে পুড়বে। হ্যাঁ, কিন্তু আমরা ঘরে বসে থাকতে পারবো না, কারণ আমাদের বাবার চাইতে আমাদের নবী আমাদের পছন্দের, আমাদের মায়ের চাইতে আমাদের নবী আমাদের পছন্দের, আমাদের নেতার চাইতে আমাদের নবী আমাদের পছন্দের। পছন্দের জায়গায় যদি কেউ আঘাত দেয়, ইনশাল্লাহ বাংলার জনতা বসে থাকবে না, জায়গায় জায়গায় আন্দোলন করে রসুলের আশিক হিসেবে প্রমাণ করবে। রাজি আছি না নাই? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান, তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল, জবানে আল কুরআন, ভয় কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। নিষ্ঠুর উদার দয়ার আধার রহমাতুল্লিল আলামিন, তার অপমান করছে যারা দুষ্ট ইতর অশালীন। তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চীন, তার শানে কেউ বললে কথা মানবে না তাই জমিন। ও কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফেরে বোন, মুসলিম জাতি সংঘ গড়ে জবাব দিবে বীর মুমিন। ঘেরাও করো ওদের গদি, ভুলের ক্ষমা না চাও যদি, জোরে হাকো আজান, জোরে হাকো আজান। তুমি সাচ্চা জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক। মাশাআল্লাহ, ভালোই কণ্ঠ আছে, মারাবা কয় না আমার সহযোগী শিল্পী এরা। ও ভাই দেখেন, চরিত্রের আওয়াজ হবে কার? নবীর। বলেন কার? বিশ্ব নবীর চরিত্র। মাশাআল্লাহ, যেহেতু চরিত্র রসুলের সুন্দর, এই চরিত্র থেকে যে কোনো একটা জিনিস যদি আপনি ফলো করেন, আপনিও সুন্দর হয়ে যাবেন। রসুলের পা থেকে মাথা পর্যন্ত কোনো চরিত্র কারোই মানা সম্ভব না। আমরা মানুষ কেমনে মানব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ তো আর আমরা না। তাই নবীর সমস্ত আখলাক মানা আমাদের জন্য সম্ভব না। একটা একটা তো মানতে পারবো, একটু একটু তো পারবো। অসংখ্য সুন্নাতের মধ্যে আজকে একটা সুন্নাতের কথা বলবো, যে সুন্নাতটা রসুলের আখলাক। এটা যদি বাসা পর্যন্ত নেন, আগে একটা বলছি হারাম, আরেকটা বলতেছি যেটা আগের হুজুর বলে গেছে, এখন আমি আরেকটা বলি। এগুলো যদি মানেন ইনশাআল্লাহ সমাজে শান্তি আসবে। রসুল বলেন তাকরাউস সালাম, এ বান্দার তোমরা সালাম দাও, সালামের প্রচলন ঘটাও। আফসুস সালাম বাইনাকুম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, সালামের প্রচলন ঘটাও, চিনো অথবা না চিনো। সালাম মানে হলো শান্তির দোয়া। কিসের দোয়া? শান্তির দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মানে কি? আপনার উপরে আল্লাহ পাকের শান্তি বর্ষিত হোক। এই সালাম দেওয়া মানে শান্তির দোয়া করা। সুতরাং যে সালাম দিল আল্লাহ পাক রব্বুল আলামিন তার সালামের বরকতে যাকে দিল তাকে নিরাপদ রাখবে, যে দিল সেও নিরাপদ থাকবে। এখন ঘরে ঘরে শান্তি নাই কেন? শান্তির দোয়াই নাই, দোয়াই শেষ হয়ে গেছে, শান্তি আসবে কোত্থেকে? আগে মানুষ সালাম দিত, এখন সালাম আর দেয় না। এখন সালাম দেয় না ভিন্নভাবে, কিভাবে স্টাইল করে, আসসালামু আলাইকুম কি বলেন। কয়দিন, 2-3 বছর আগে টকশোর ভিতরে এক প্রফেসর এই কথা বলতেছিলেন যে আফসোস লাগে বর্তমান যুব সমাজের অবস্থা দেখলে। আগে আমরা দেখতাম সালাম দিত এভাবে, আসসালামু আলাইকুম এভাবে দিত, আর এখন মৌলবাদেরা আসসালামু আলাইকুম দেয়। সে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বলতেছে টকশোতে যে আগে দেখতাম আসসালামু আলাইকুম দিত, এখন বলে আসসালামু আলাইকুম। এইগুলো জঙ্গিবাদরা এই সমস্ত শব্দ আমাদের সমাজে বিস্তার করতেছে। নাউজুবিল্লাহ, কত বড় জাহেল। এই সালামকে আমরা বানাইছি? এটা আল্লাহ পাক আদম থেকে শুরু করে এখন পর্যন্ত আল্লাহ নিজেও জান্নাতীদেরকে সালাম দিবেন। সুবহান আল্লাহ বলবেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম। জান্নাতীরা একজন আরেকজনকে দেখলে সালাম দিবে, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। সালাম কেমনে দিবে? আসসালামু আলাইকুম বলেন।
আসসালামু আলাইকুম বলতে কোনো শব্দ, আসসালামু আলাইকুম যে দিবে ওরে আপনি সালামের জবাব নিবেন না। কারণ কি জানেন? সালাম আলাইকুম শব্দটা ইহুদিদের থেকে আসছে। রসুলকে একবার এক ইহুদি এরকম সালাম দিয়েছেন, সালাম আলাইকুম, নবী বলেন ওয়ালাইকুম। তার মানে আল্লাহর নবী বলেন, এই সালাম আলাইকুম যদি তোমাদেরকে কেউ দেয় তোমরা বলবো ওয়ালাইকুম। কেন? সালাম আলাইকুমের অর্থ হইল তোর মৃত্যু হোক। সালাম আলাইকুমের অর্থ হইল তোর মৃত্যু হোক। কেউ যদি আপনাকে এরকম সালাম দেয় আপনিও বলবেন ওয়ালাইকুম, তোরও মৃত্যু হোক, যা শোধবাদ। কি ঠিক না? এই জন্য সালাম আলাইকুম না আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, তার মানে আপনার উপরে শান্তি বর্ষিত হোক। সালাম দিলে নাকি হয় কয়টা? সালাম যে দিবে নাকি হয় কয়টা? বুঝি নাই, কেটা কয় 90? কয়টা? মাশাআল্লাহ, এই যে বলছে 10। কয়টা? 10টা। আবারও বলি, সালাম দিলে নাকি হয় কখনো কখনো 20, কখনো কখনো 30, কখনো কখনো 30। হ্যাঁ, সালাম তিনটা ধাপে হয়। একটা হলো আসসালামু আলাইকুম, আরেকটা হলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আরেকটা হলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। এই তিন ধাপে সালাম দিবেন, 30 নেকি হবে। যদি প্রথম ধাপ থাকে 10 নেকি, দ্বিতীয় ধাপ থাকে 20 নেকি, তৃতীয় ধাপ থাকলে 30 নেকি। রসুলকে তিন ধাপে তিনজন সালাম দিছে। রসুল তিনজনের ব্যাপারে বলছেন, প্রথম যে দিল এ 10, দ্বিতীয় যে দিল সে 20, তৃতীয় যে দিল সে 30। সুতরাং আমরা যদি দেইও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, আর যদি টাইম কম থাকে, শর্টকাট থাকে, বাথরুমে যেতেছেন আসসালামু আলাইকুম, বেশি ব্যস্ততা থাকলে আর কি, ব্যস্ততা আসেনি এত, যতই থাকুক সালাম তো দেওয়া যায় নাকি? 30টা নাকি কামাবেন, কেন 10টা কামাবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের দেশে আবার কেউ কেউ সালামকে বাড়ায় কেমনে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু মাগফিরাতু ওয়া জান্নাতু, দেয় কি দেয় না? মাগফিরাও দেয়, জান্নাতে দেয়, এগুলো কোনো হাদিসের শব্দ নাই। এই জন্য সালাম দিব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, যদি না পারি বাস আসসালামু আলাইকুম, এতটুকু। সালাম যে আগে দিবে সে অহংকার মুক্ত, বারি উম্মিনাল কিবির। রসুল বলেন যে আগে দিল সে অহংকার মুক্ত। এটা রসুলের একটা আদত, রসুল সবাইকে দিতেন। তবে খবরদার, মেয়েরা যেন পুরুষদেরকে না দেয়। এটা আমারে খালি মেয়েরা সালাম দেয়। রাস্তাঘাটে হাঁটলে যদি কোনো অনেক সময় যায় মা বোনেরা, এরা বুঝে না, ওয়াজ দেখে ইউটিউবে, খুব ভক্তির সাথে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দিয়ে দেয় সালাম, কিন্তু এটা উচিত না। এরা তো সম্মানের সাথেই দেয়, আজমতের মহব্বত করে দেয় যে হুজুর দেখছি, বড় হুজুর সালাম একটা দেই, কিন্তু সে তো নিয়ত সহি করে দেয়, কিন্তু এরকম সালাম দেওয়া উচিত না। কেন? কারণ সে আমার জন্য মাহারাম, আমি তার জন্য মাহারাম, সে আমার জন্য মাহারাম না, আমিও তার জন্য মাহারাম না। সেকে দেখা দেওয়া আমার জন্য জায়েজ নাই। সুতরাং যাকে দেখা দেওয়া জায়েজ আছে, আপনার মাকে দিবেন, বোনকে দিবেন, বউকে দিবেন, কি বলেন, মেয়েকে দিবেন, এর বাইরে কাউকে দিবেন না। নিজের বউরে সালাম দেয় না, পাশের বাড়ির ভাবি বের হইলে আসসালামু আলাইকুম ভাবি কেমন আছেন, হ্যাঁ, নিজের বউরে সালাম দেয় না। বউর সাথে 24 ঘন্টা উঠতে বসতে খালি টুকুর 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 টুকুর, খালি ঝগড়া আর জাটি, ঝগড়া আর জাটি। বউরে পারে না, পিড়ায় বাড়ি করে আরেকটারে ঢুকাইতে ঘরের মধ্যে। এই যে ঘরের ভিতরে বউর সাথে শান্তি না থাকার পিছনে অন্যতম কারণ সালাম না দেওয়া। কারণ সালাম মানে শান্তির দোয়া, আপনি দোয়াই তো করেন না, শান্তি আসবে কোথায়?
নিজের ঘরের বউরে ভাল লাগে না, আর পাশে যার সাথে চাকরি করে কলিগ আছে না, ওরে বাপরে বাপ, তার সাথে কি মজুর আলাপ, অথচ বোর্ড থেকে এটার চেহারা ভালো না খারাপ, এর মজা লাগে। এই জন্য ঘরে ঘরে বউকে সালাম দিবেন, বিবিকে সালাম দিবেন, মাকে সালাম দিবেন, সন্তানকে সালাম দিবেন, সন্তানরা বাবাদেরকে সালাম দিবেন। সবাই যদি সালামের প্রচলনটা ঘটায় ইনশাআল্লাহ প্রত্যেকটা সমাজের পরতে পরতে শান্তি আসবে কি আসবে না? কথা কয় না, আসবে কি আসবে না?